কুড়ি তারিখের পর, মানে কুড়ি তারিখের পরে, কুড়ি তারিখের পর ওই কি বলে আপনার আন্দামান নিকোবর, আন্দামান নিকোবরের কাছাকাছি, আন্দামান সি বলে ওটাকে আর কি, South Andaman Sea, South Andaman Sea and adjoining South Bay of বেঙ্গলে লো প্রবাবিলিটির সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে। আমরা আপনাদের আপডেট করব যখন আমরা কোনো খবর পাবো, যখনই কোনো দেখতে পাবো কোনো ইনিশিয়াল হচ্ছে কিছু, তখন থেকে আপনাদের জানাতে পারবো। I hope that আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তো মানে এ সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে আপনাদেরকে আমি কিছু কনক্লুসিভ খবরও তো দিতে পারবো যে হতে চলেছি কি হতে চলছে না সাইক্লোনের কথা, কারণ এটা তো cyclone সিজন, এপ্রিল মে তো cyclone সিজন না, প্রি মনসুন সিজন হচ্ছে cyclone সিজন, এই সিজনে cyclone হয়, কোনো অস্বাভাবিক নয়।
এটা এটা কি হ্যাঁ,
তো এখন একটা হয়নি, আলাদা কথা। তো cyclone হওয়ার খুব মানে গত সপ্তাহে আমাদের ডিপার্টমেন্ট প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা মাল্টি মডেল এনসেম্বলের একটা এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন দেয়, সেটা চার সপ্তাহে দেয়, কিন্তু ওটা প্রতি সপ্তাহে আবার আপডেটেড হয়। গত সপ্তাহে যেটা দিয়েছিল সেখানে সেকেন্ড উইক, সেকেন্ড উইক মানে যেটা ষোলো থেকে তেইশ তারিখের যে উইক, সেখানে ইন্ডিকেশন ছিল যে কথা হচ্ছে যে সাউথ আন্দামান সি এবং তার লাগোয়া সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে বেঙ্গলে খুব কম সম্ভাবনার আপনার সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে আর কি, লো প্রবাব থার্টি পার্সেন্ট প্রবাবিলিটি ছিল।
এটা কি, আহ, এটা নিম্নচাপ বা তার পরবর্তী
না, ওটা প্রথমে তো শুরু হয় নিম্নচাপ থেকেই সাধারণত শুরু হয়, নিম্নচাপ থেকে শুরু হয় সাধারণত, কখনো কখনো ডিপ্রেশন থেকেও শুরু হয়, হয়ে যায় হয়তো, কিন্তু নিম্নচাপ সেটা এখন বলা যাবে না, সেটা আমরা সেটা বলার মতো বলা যাবে না, মানে এই কারণেই যে বলার মতো আপনার আমাদের কাছে উপাদান নেই। হ্যাঁ, একজন কিছু বলে দিলে তো হবে না, আমরা এই যে আগে থেকে বলতে পারি, তার কারণটা কি, নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আমাদেরকে গাইডেন্স দেয়। এখন নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন, অনেক নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সব most of the numerical weather prediction model যদি একই রকম কথা বলে তখনই আমাদের মধ্যে বিশ্বাস বাড়বে এবং তখনই আমরা কিছু বলতে পারবো। একটা এটা বললো, একটা ওটা বললো, ওই ভিত্তিতে তো আমরা কিছু বলতে পারি না, না তো এখনো পর্যন্ত ওই লেভেলে আমরা কোনো ইনফরমেশন পাইনি, যেই পাবো
এটার ফলে মানে এটা কি রিলেটেড যে মানে ওটার ফলে এটা মৌসুম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরো দ্রুত ইয়ে হতে পারে
যদি এটা হয়, আদৌ যদি হয়, এবং সেটা যদি এবং শুরু হলে তো হবে না, তার পথটাও একটা মস্ত বড় ব্যাপার, সে কোন দিকে যাচ্ছে, সে কি আমাদের ভারতের দিকে আসছে নাকি আমার বাংলাদেশের দিকে চলে যাচ্ছে নাকি ওই দিকে চলে যাচ্ছে, ওসব অনেক কিছু ব্যাপার যেগুলো আমরা এখন এই মুহূর্তে কিছুই জানি না।
থাইল্যান্ড।
কিন্তু ধরুন তর্কের খাতিরে যদি আপনি ধরেন, যদি এটা আসে যদি এটা আসে যে ধরুন ওটা যদি আমাদের ভারতের ভূখণ্ডের কোনো একটা ইস্ট কোস্টে যদি আঘাত হানে, তাহলে ইন that case ওটা হয়তো আমাদের মানে ইস্টার্ন রিজিয়নে মৌসুমি বায়ুটাকে হয়তো তাড়াতাড়ি এনে দিতেও পারে।